أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আবার একটা ভিডিওতে হাজির হয়েছি আপনাদের সামনে আমাদের অন্ধ রহমান ভাইকে নিয়ে।
হুম হুম।
আপনারা জানেন যে অন্ধ রহমান ভাই কিন্তু 30 পারা হাফেজ, হ্যাঁ, কিন্তু উনি অন্ধ। তো ওনার একটা মানে অনুরোধ আমাদের কাছে বা সাধারণ মানুষের কাছে বা দেশবাসীর কাছে যে উনি আসলে অন্ধ হয়ে এখন 30 পারা হাফেজ হয়ে কিন্তু বাড়িতে বসে আছে, হ্যাঁ, কিন্তু ওনার একটা চাওয়া যে উনি যে কোনো একটা হেফজোখানায় চাকরি পাবেন, তাই তো?
জি জি জি।
চাকরি নেওয়ার ইচ্ছা যে উনি হয়তো একটা কর্ম করতে পারবে, কর্ম করে মানে থাকতে চায় এরকম। এরকম যদি কোনো রকম কোনো সুযোগ সুবিধা আপনাদের কারো কাছে থাকে, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আচ্ছা রহমান ভাই, আপনি তো হাফেজ, আপনি কিভাবে পড়াশোনা করেছেন?
জি ভাই। জি। আমি পড়াশোনা করতে ভাইজান হচ্ছে আমাদের যে মোবাইল ফোনের মাধ্যমে আব্দুর রহমান সুদাইস আছে এবং সুরাইন আছে, কারি আব্দুল বাসেতের আছে, ইনিদের তেলাওয়াতের ইনিদের অনুকরণে তেলাওয়াত শুনে শুনে আমি আপনার মনে করেন যে মানে সবক মুখস্থ করছি। আর আর আপনার হচ্ছে এখন আল্লাহ পাকের এটা তো আল্লাহ পাকের হাজার শুকরিয়া যে আপনার অনেক কিছু অনুকরণে এবং মস্ক করাইতে পারে ইনশাআল্লাহ, এবং হেফজখানাও মানে তেলাওয়াত শুনতে পারে এবং ধরতেও পারে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এগুলো আল্লাহর হাজার শুকরিয়া।
এখন যদি কেউ কোরআন তিলাওয়াত করে দেখা যাচ্ছে ভুল বলতেছে, আপনি ভুল ধরে দিতে পারবেন, যেটা হচ্ছে না এটা এখানে এরকম।
জি অবশ্যই ধরতে পারবেন ইনশাআল্লাহ। জি জি জি।
ও, মানে বাচ্চাদেরকে আপনি পড়াবেন কিভাবে?
বাচ্চাদেরকে আমি মনে করেন যে কায়দা তো আমি এই জন্যই হেফজ শিক্ষক চাচ্ছি, কারণ আমি তো আর দেখতে পারছি না, আমি দেখতে পারছি না, এই জন্যই আমি কায়দা পড়াইতে পারবো না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমি যে আপনার পরের ভিডিওতে হয়তো জানেছেন যে আমি বাচ্চাদেরকে পড়াই, আমার সাথে অনেক মানে আমার আম্মুরা আছে, এনারা একটু সহযোগিতা করে, মানে যেহেতু বাড়ি এই জন্য সহযোগিতা করে যে এইভাবে পড়ালে এরকম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন এই ছোট ছোট বাচ্চারা যারা আছে তাদেরকে আপনার এই হরফ চিনা দেয়, এনারা হাত দিয়ে চিনা দেয়, আর আমি খালি পড়া শুনি এবং উচ্চারণগুলো যেগুলো আছে সেগুলো ভুল ধরি।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং যারা ভালো ভালো ছাত্র যেগুলো অনেক দূর এগিয়ে গিয়েছে, যারা নতুন আইছে, তাদেরকে মনে করেন যে তাদেরকে দিয়ে দেখা দেওয়ায় যে এই ইনিকে এভাবে এই হরফটা চিনা দাও, এইভাবে,
হুম হ্যাঁ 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 ফাইন। মানে এইভাবে আর কি আপনি ওদেরকে পড়ান, তাই তো?
হ্যাঁ এইভাবে, মানে ওখানে কোনো সমস্যা হবে না, খালি শোনা তো
আর হেফজোখানা হলে পরে আপনি সরাসরি তাদেরকে কোরআন মানে মুখস্থ শেখাবেন, মানে আপনি শুনবেন যে ওরা ভুল করছে কি ঠিক করছে, হ্যাঁ এটা পড়তেছে ভুল পড়তেছে কি ঠিক পড়তেছে, তাই না?
ঠিক করছে। হ্যাঁ জি
এটা আপনি ধরবেন।
জি জি।
যাক, বিশাল ব্যাপার, ভালো ব্যাপার। তো যাই হোক, আমরা জানি আমাদের রহমান ভাই কিন্তু অনেক ভালো মানে তেলাওয়াত করে, সেটা তো আছেই, আবার অনেক সুন্দর ইসলামী সঙ্গীত পরিবেশন করে। আমরা আগে একটা ইসলামী সঙ্গীত শুনবো, তারপরে একটু তেলাওয়াত শুনবো, আপনাদেরকে শোনাবো। হ্যাঁ রহমান ভাই, একটা এই যে আপনার কাছে আমি একটা গজল শুনতে চাচ্ছি, এর আগে আপনি গান গজলটা গাইছিলেন, কত জানাজা পড়েছি আমার, এই গজলটা কি পারেন?
জি জি।
মনে আছে এখন?
এই গজলটা অতটা ঠিক করা হয় না তো, মানে আসলে তো আপনি আচানক তো মানে আমাদের বলেও আসেন নাই, আপনি অতটা হুট করে চলে আসছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হুট করে চলে আসছি। আচ্ছা, একটা সুন্দর একটা গজল আপনি আমাদেরকে শোনান।
তে আমি আপনাদের একটি ইসলামী সঙ্গীত শোনাবো, যেটা এর আগে একটি শোনাইছি আমার লেখক, ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করতে তে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আর একটা ইসলামী সঙ্গীত লিখছি, সেটা আপনাকে শোনাইতে চাচ্ছি ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবন মরণ সবই যেন তোমারই হাতে, জীবন মরণ সবই যেন তোমারই হাতে। তুমি প্রভু দয়াল খোদা, তুমি প্রভু দয়াল খোদা, থাকি যে তোমার সাথে। জীবন মরণ সবই যেন তোমারই হাতে। কোরআন পড়ি হাদিস পড়ি তোমার নামের জিকির করি, কোরআন পড়ি হাদিস পড়ি তোমার নামের জিকির করি। আল্লাহ আল্লাহ শুধু ডাকি, আল্লাহ আল্লাহ শুধু ডাকি, থাকি ও পাশে। জীবন মরণ সবই যেন তোমারই হাতে, জীবন মরণ সবই যেন তোমারই হাতে। তুমি প্রভু দয়াল খোদা, তুমি প্রভু দয়াল খোদা, থাকি যে তোমার সাথে। জীবন মরণ সবই যেন তোমারই হাতে, জীবন মরণ সবই যেন তোমারই হাতে। মিজানেতে থাকি ও প্রভু পুলসিরাতে পার করিও মিজানেতে থাকিও প্রভু, পুলসিরাতে পার করিও প্রাণ করায় কাউসার পানি পান করায় কাউসার পানি নবীজির হাতে। জীবন মরণ সব যেন তোমারি হাতে, জীবন মরণ সব যেন তোমারি হাতে। গোনাগুলো ক্ষমা কর, সওয়াব দ্বারা ভরপুর কর, গোনাগুলো ক্ষমা কর, সওয়াব দ্বারা ভরপুর কর। তুমি আমার আপন হয়, তুমি আমার আপন হয় হাসরের কালে। জীবন মরণ সব যেন তোমারে হাতে। তুমি প্রভু দয়াল খোদা, তুমি প্রভু দয়াল খোদা, থাকি যে তোমার সাথে। জীবন মরণ সব যেন তোমারি হাতে, জীবন মরণ সব যেন তোমারি হাতে, জীবন মরণ সব যেন তোমারি হাতে।
বাহ বাহ বাহ, অনেক সুন্দর। নিজের লেখা এটা না?
জি,
নিজের লেখা গজল। তো যাই হোক, একটা তিলাওয়াত শোনান আমাদের এবার নাকি?
জি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم.
বাহ বাহ, অসম্ভব সুন্দর। আমি যদিও ভুল ধরার ক্ষমতা নেই আমার, তো শুনে তো ভালো লাগলো। আর যারা শুনবেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমাদের রহমান ভাই কত সুন্দর তেলাওয়াত করলো। যাই হোক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।